টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেলের লাইন। দেশের প্রথম এই রেল লাইন উত্তরার দিয়াবাড়ি থেকে একটি পথ টঙ্গীকে যুক্ত করবে। যদিও কথা ছিল লাইনটি সাভারের আশুলিয়া পর্যন্ত নেয়ার, তবে নতুন নকশাতে টঙ্গীর নাম আশুলিয়া নয়, মেট্রো সুবিধা পেতে যাচ্ছে টঙ্গীবাসী। মেট্রো রেল বদলে দিয়েছে ঢাকার যোগাযোগ ব্যবস্থা। চলছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, তবে থেমে নেই উন্নয়নের কাজ। এই রেলের বর্ধিতাংশ আগামী বছর গিয়ে ঠেকবে কমলাপুরে। এরই মধ্যে টঙ্গী পর্যন্ত বর্ধিত পথের সম্ভাব্যতা যাচাই চলছে। দ্রুতই নকশা চূড়ান্ত করে টেন্ডার প্রক্রিয়ার কথা জানিয়েছেন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক। কিন্তু কেন আশুলিয়াকে বাদ দিয়ে টঙ্গীকে আনা হলো নকশায়? এতে সুবিধা পাবেন কারা? কাজের পরিকল্পনার ব্যাপারে কি জানাচ্ছেন কর্তৃপক্ষ? সেসবের বিস্তারিত জানাবো আমাদের বিশেষ এই আয়োজনে।
রাজধানীর দ্রুতগামী গণপরিবহন হিসেবে এরই মধ্যে জনপ্রিয় হয়েছে মেট্রো রেল। বর্তমানে মেট্রো চলছে উত্তরা থেকে মতিঝিল। পাওয়া যাচ্ছে সকাল কিংবা সন্ধ্যা সবসময়। মেট্রোর অগ্রযাত্রায় বদলে গেছে ঢাকার চিত্র। যোগাযোগ ব্যবস্থা হয়েছে উন্নত। ঢাকাবাসীরা মুহূর্তেই ছুটছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কমে এসেছে যাত্রা ভোগান্তি। বাসের ঝুটঝামেলা ও ট্রাফিক জ্যাম টপকে ধীরে ধীরে রাজধানীবাসীর যাতায়াতের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে উঠেছে মেট্রো রেল। তবে অনেক রুটেই মেট্রো লাইন নেই। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল পুরো দমে চালু হলেও এখন চলছে কমলাপুর পর্যন্ত কাজ। এই অংশ 2025 সালের মাঝামাঝি নাগাদ চালু হওয়ার সম্ভাবনা আছে। এদিকে নতুন আরেক খবরে হইচই পড়ে গেছে। উত্তরার দিয়াবাড়ি থেকে মেট্রো রেলের একটি পথ সাভারের আশুলিয়া যাওয়ার কথা ছিল, তবে নতুন পরিকল্পনা অনুযায়ী আপাতত টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেলের ওই লাইন। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique. তিনি বলেন, সাভারের আশুলিয়া পর্যন্ত মেট্রো রেল যাওয়ার কথা, কিন্তু নতুন পরিকল্পনা অনুযায়ী টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেলের লাইন। MRT line 6 নির্মাণের সময় দিয়াবাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার পথ তৈরি করে রাখা হয়েছে ভবিষ্যতের কথা ভেবে। এরই মধ্যে বর্ধিত এই পথের সম্ভাব্যতা যাচাই চলছে। দ্রুতই নকশা চূড়ান্ত করে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। তিনি জানান, পথটি আশুলিয়া পর্যন্ত নেওয়ার পূর্ব পরিকল্পনা থাকলেও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে তা বদলে নতুন এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এটি টঙ্গী রেল স্টেশন পর্যন্ত যুক্ত করা হবে। জানা গেছে, এ পথ চালু হলে টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত যাত্রা পথ হবে মাত্র 48 মিনিটের। মেট্রো রেলের MRT line 6 এর ট্রেনগুলো বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যাত্রী পরিষেবা দিয়ে যাচ্ছে। এই রুটের মতিঝিলের বর্ধিতাংশ গিয়ে ঠেকবে কমলাপুরে। অন্যদিকে উত্তরা উত্তর স্টেশন থেকে একটি লাইন আপাতত টঙ্গী পর্যন্ত যাবে। শুধু এসবই নয়, ভবিষ্যতে আসবে আরও কিছু লাইন। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মেট্রো রেল একটি অনন্য মাইল ফলক। ঢাকা মহানগরী ও পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে অত্যাধুনিক গণপরিবহন হিসেবে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের আওতায় 6টি মেট্রো রেলের সমন্বয়ে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। কোনোটার কাজ চলমান, কোনোটা আবার পরিকল্পনা স্তরে। তবে 2030 সালে 6টি মেট্রো রেলের লাইন গড়ে তুলতে চায় সরকার, যার সূচনা হিসেবে 2022 সালের 28 ডিসেম্বর মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2030 সালের 4 নভেম্বর উদ্বোধন করা হয় আগারগাঁও থেকে মতিঝিল অংশ। 2025 সালে উদ্বোধন হবে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল। আর টঙ্গী পর্যন্ত লাইনের নকশা ও কাজ শুরুর সম্ভাব্য প্রস্তুতি চলছে এখন। উত্তরা থেকে টঙ্গী পর্যন্ত পথে তৈরি হয়েছে বিআরটি, সাথে যুক্ত হচ্ছে ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ে। ফলে এ পথে নতুন করে আরো একটি উড়াল রেলপথের রুট কোনটি হবে তা নিয়ে পরিকল্পনা চলমান।